Hey guys, good evening. থুরি good evening নয়, গুড নাইট আগে বললাম। নাইট কেন? কারণ তার বলছি। দিনটা ছিল গতকালকের দিন, 20শে জানুয়ারি ছিল আমাদের হচ্ছে পিকনিক, সব বন্ধুবান্ধব আর তার বউরা মিলে। তো আমি আমার মেয়েকে খাইয়ে দাইয়ে ওকে ঘুম পাড়িয়ে যেতে যেতে অনেকটা রাত হয়ে গেছিলো। এখন যেহেতু আমার মেয়ে আছে সেহেতু আমার একটু বেরোতে দেরি হয়ে গেছিলো, সেই জন্য অনেকটা রাতেই বেরিয়েছি, তাই আপনাদেরকে আমি গুড নাইট বলে শুরু করলাম। আর গিয়ে দেখছি ওখানে সব কিছু প্রায় প্রস্তুতি অলমোস্ট ডান হয়ে গেছিলো। ভাত আর মাংস ছিল আমাদের রেসিপি, সাদা ভাত আর মাংস, আর ছিল চিকেন, গ্রিল চিকেন ছিল। তো যাই হোক, সেরকম কিছু পাওয়া যায়নি বলে এটাকে উনুনে আর কাঠ বাট দিয়ে পুড়িয়ে একটা রুটি শাঁকা যেটা হয় সেই রুটি শাঁকাতে বসিয়ে এটা করেছি। যে সানি যাকে দেখছেন, সানি সমস্ত কিছু প্রত্যেকবার ফিস্টে রান্নাবান্না ও করে, তো এবছরও সেটা ওই করেছে, সানিই করেছে। আর এদিকে দেখুন, ততক্ষণ আমি গিয়ে দেখছি কি যে মাংস মানে সবে বসছে, তখনও হয়নি। আমি যেতে যেতে 9:30 বেজে গেছিলো। তো সবাই মিলে কিন্তু বেশ ভালোই গতকালকে বেশ এনজয় করেছে। গতকাল ঠান্ডাও কিন্তু ভীষণ বেশ পড়েছিল, আমার তো বেশ ঠান্ডা লাগছিল। আর আপনাদের কোথায় কোথায় কেমন ঠান্ডা পড়েছে একটু আমাকে কমেন্ট করে জানাবেন তো। ভাবলাম এটা একটুখানি এবারও এই ভিডিওটা মিনি ব্লগে শেয়ার করব, তো দেখলাম না হলো না, তো তাই আপনাদের সাথে এটাকে আমি পুরো একটা ব্লগ ভিডিওতে শেয়ার করে দিলাম। আর এদিকে মাংস তো চলে গেল, দেখে দেখে সবার দেখতে দেখতে পিকনিক পিকনিক করছিল, ভাবছিলাম আমিই পাচ্ছিলাম না করতে, তো আলটিমেটলি করে ফেললাম। আর এই দেখুন, এই জিনিসটা দেখে নিজেকে না লোভ সামলাতে পারলাম না, এত মাছ, রং বেরঙের রঙিন মাছ, কি সুন্দর লাগছে দেখতে বলুন তো। এটা আমার বরের এক বন্ধুর বাড়িতেই পিকনিকটা হয়েছে, সামনে মাঠ আছে, সেই মাঠের সামনে হয়েছে। আর দাদার ঘরে ঢুকে গিয়ে আমি ভিডিওটা কিন্তু করে এনেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। প্রত্যেক কটা মাছ এত সুন্দর লাগছে দেখতে, লাল, নীল, সবুজ, সাদা, হলুদ, সমস্ত রকম মাছ আছে ওখানে। আর এখানে যে গানটা, নাচটা দেখছেন, এই পিকুদার দিদি করছে, গানটা ছিল এ মেরি জহরা যাবি। তো ওরা কিন্তু সুন্দর পরিবেশন করেছে দাদা আর দিদি মিলে। আর আমি গানগুলোকে মিউট করে দিয়েছি, কারণ যেহেতু কপিরাইট ক্লেমের একটা ব্যাপার আছে, সেহেতু আমি একটা গানও রাখতে পারিনি। গানগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর চালানো হয়েছিল, আর তাতে সবাই বেশ সুন্দরভাবে নেচেছে। আর এটা হচ্ছে দাদা দিদির ছেলে যেটা চলে গেল। কপিরাইট ক্লেমের ভয়ে আমি গানগুলোকে একদমই ভলিউমটাকে একদমই গানটাকে মিউট করে দিয়েছি, কারণ কপিরাইট ক্লেমের জন্যই বললাম আপনাদেরকে। আর এখানে দেখুন প্রত্যেকে কিন্তু সবাই বেশ ভালোভাবে এনজয় করেছে। দাদাকে দেখছেন, পিকুদাকে, বেশ কিন্তু একদম মুডে ছিল, নাচের মুডে। সবাই কিন্তু বেশ সুন্দর, আমরা ভীষণ ভালোভাবে এনজয় করেছি। আর এই পুচকুটাকে দেখেন, অত খেলার মুডে একদমই ব্যস্ত। আমার পুচকিকে তো নিয়ে যেতে পারিনি, সামনের বছর অবশ্যই আমার সঙ্গে আমার মেয়ে করবে। আর এই গানটা হচ্ছিল লিয়ে ফটলে, দিদির হাত দেখে বুঝতে পারছো গানটা আপনারা সকলে বন্ধুরা। সানিও নাচ এখানে, আমি শুধুমাত্র নাচিনি, মানে ক্যামেরা করতে করতে ক্যামেরা করবো না নাচবো, আপনাদের সাথে ভিডিওগুলো তো শেয়ার করতে হবে, সেই কারণে আমি কিছু করতে পারিনি।
আর এই যে ভিডিওটা দেখছেন, সত্যি আমরা কিন্তু ভীষণ এনজয় করেছি। আর বন্ধুরা মিলে যে একটা এনজয় ব্যাপারটা হয় সেটা সত্যি ভীষণ ভালো লাগে। আগে একরকম ছিলাম, এখন একরকম হয়েছি। আগে আমার মেয়ে ছিল না, তখনও করেছিলাম ভিডিও, যেহেতু আমি তখন ইউটিউবে করতাম না, সেহেতু ভিডিওগুলো হয়তো থেকে গেছে, আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর এবছর আমার মেয়ে ছিল, তাই যেতে দেরি হয়েছে, লেট হয়েছে। আমি ফিস্টে কোনো কিছুই সেরকমভাবে করতে পারিনি, জাস্ট আমি গিয়েছি। তারপরে মাঝখানে আবার আসতে হয়েছিল, মেয়ে জেগে গেছিলো, কাঁদছিল খাওয়ার জন্য। তোকে খাইয়ে দাইয়ে রেখে আমি আবার কিন্তু চলে গেছিলাম। ওর ঠাকমার দাদুর কাছে ওকে গ্যারেজ করে দিয়েছিলাম। ঠাকমা দাদুর কিন্তু থাকার এটা অ্যাডভান্টেজ, একটা ভীষণ অ্যাডভান্টেজ। তো যেটা বলছিলাম, বন্ধুরা মিলে যে সব একটা আনন্দ, এই যে এই পাপাইদাকে দেখছেন, দাদা নাচছে, এই দাদার বাড়িতেই কিন্তু আমরা পিকনিকটা করেছিলাম। বাড়িতে বলতে সামনে মাঠ আছে, সেই মাঠে করেছিলাম। তো বন্ধু বান্ধবীরা, এই যে বন্ধুর বউরা মিলে একটা আনন্দ, ভীষণ একটা আনন্দ। আর হ্যাঁ, একটা সবাইকে কথা বলে দিই, এখানে যতজন আছে এখানে সবাই কিন্তু লাভ ম্যারেজ, শুধুমাত্র দুজন বাদে তাদের অ্যারেঞ্জ ম্যারেজ। এইটা নিয়ে আমাদের খুব আলোচনা হচ্ছিল। তাই এই যে সানিকে বললাম, আপনাদের সাথে প্রথমে সানির পরিচয় করালাম। তো সানি এখনও অবিবাহিত, আনম্যারিড। ওর কথা নিয়ে হচ্ছিলো যে সানি যদি বিয়ে করে তাহলে লাভ ম্যারেজ করে, তাহলে সবারই বেশ লাভ ম্যারেজ হবে। তো সেই নিয়ে একটা আলোচনা হচ্ছিলো, বেশ ভালো লাগছিলো কিন্তু। ওখানে বেশ সবাই আমরা লাভ ম্যারেজ ছিলাম, আমাদের লাভ ম্যারেজ ওখানে প্রত্যেকেরই দেখছেন। আর যে দাদার বাড়িতে সামনে করেছি শুধু সেই দাদারও অ্যারেঞ্জ ম্যারেজ, আর একটা ছিল অমিতের বন্ধু, সেই দাদাটার কিন্তু অ্যারেঞ্জ ম্যারেজ। তো ওখানে দুজনের অ্যারেঞ্জ ম্যারেজ ছিল, আর বাদ বাকি সববার আমরা 14-15 জন মিলে করেছি পিকনিক। তো ভীষণ মজা করেছি। একে দেখছেন এই নাচে মদনেরও হচ্ছে লাভ ম্যারেজ, কিন্তু আমরা প্রত্যেকেই বেশিরভাগই কিন্তু লাভ ম্যারেজ করেছি। ওখানে ম্যাগনেট আছে, রিয়া আছে, সঙ্গীত আছে, সবাই কিন্তু আমরা ভীষণ আনন্দ করেছি। আর ওদের নাচ দেখে বুঝতে পারছেন ওরা কতটা এনজয় করছে। বেশ ভালো কেটেছে গতকালকের দিনটা কিন্তু। এরকম এক আধ দিন সবাই মিলে কাটালেও কিন্তু বেশ ভালো লাগে। আর মাঝে মধ্যে কিন্তু বউদেরও কিন্তু এরকমভাবে একটুখানি পিকনিক হলে তারাও কিন্তু খুশি হয়, ছোটো ছোটো জিনিসে, বিশেষ করে আমার মতো যারা, তারা। ওইখানে দেখতে পাচ্ছেন আমাকে একটুখানি একটা কিন্তু ভিডিওতে দেখতে পেলেন, আর চলে গেলাম আমি নীল রঙের জামা পরে। এরপরে কিন্তু আর কোনো ভিডিওতে আমি সেরমভাবে নেই। তো আজকের ভিডিওটা বেশ 6 মিনিটের মতোই আছে, স্কিপ করবেন না, আশা করছি ভালো লাগবে। গানগুলো আপনাদেরকে আবারও বলছি, গানগুলোকে আমি কপিরাইটের জন্য আমি বন্ধ করে দিয়েছি। এই গানটা হচ্ছে মাল ছাড়া আজ আমি কারণেই, দেখতে পাচ্ছেন সে সুন্দরভাবে অভিনয় করে দারুণভাবে নাচ করছে পাপাইদা, সেই জন্য গানগুলো দিতে পারিনি। গানগুলো যদি থাকতো আমার মনে হয় বেশি ভালো হতো। তো কি করা যাবে, কিছু করার নেই, সেই জন্য গানগুলোকে একদমই মিউট করে দিয়েছি আমি। আর আজকে আমাদের মেনুতে ছিল, আপনাদের বললাম, ভাত, সাদা ভাত, মাংস, আর ছিল চিকেন, গ্রিল চিকেন। তো আমরা খেতে বসে পড়েছি, এখানে সবাই এক এক করে খাওয়া হচ্ছিলো। তো রান্না কিন্তু বেশ ভালো হয়েছিল, বেশ এনজয় করেছি, দারুণ হয়েছে। এরপরেও যদি কোনো পিকনিক থাকে আপনাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। আর এরমভাবে পিকনিক করা হঠাৎ করেও হয়েছিল।
পিকনিক করাটা কিন্তু বেশ মজাদার ব্যাপার। বলুন তো বন্ধুরা, আপনারা কে কটা করলেন? এই বছরের সিজনের শীতেতে এই প্রথম আমার পিকনিক হলো, গতকালকে পিকনিক হয়েছে। এরপরে হয়তো আর একটা হওয়ার কথা আছে, তো এখানেই রাখলাম। বাকি কথা আবার পরের ভিডিওতে হবে। আমার বর তো অ্যাজ ইউজুয়াল ভিডিও করে না।